ভাইয়া আমি দেখেন বড়জোর মাইকেল কোর্স বা ফসিল এগুলো অ্যাফোর্ড করতে পারি। রোলেক্স, তারপর পাটেক ফিলিপ বা কার্টিয়ে, এই ধরনের ঘড়ি যেগুলো হাই এন্ড লাক্সারি আমি অ্যাফোর্ড করতে পারি না, কারণ আমার তো সুগার ড্যাডি নেই। আমি আমার রেঞ্জের মধ্যে আমার ইনকামে যা অ্যাফোর্ড করতে পারি সেটাই করি। এখন যারা লাখ লাখ টাকার ঘড়ি পরে, 30-40 লাখ টাকার, তাদেরকে গিয়ে জিজ্ঞেস করা উচিত যে আপনি কিভাবে অ্যাফোর্ড করেন।
তবে
না, সবচেয়ে দামি যেটা করেছি, যেগুলো করেছি সেগুলো আমাকে গিফট করা হয়েছে, সেটা আসলে আমি নিজের টাকায় কিনি না। কারণ আমি এখন পর্যন্ত বলি যে আমার এত টাকা পয়সা নাই, আমি যেহেতু খুব কম কাজ করি, সো এত লাক্সারিয়াস লাইফস্টাইল আমার লিড করা হয় না। আমার সুগার ড্যাডি নেই বা বয়ফ্রেন্ড নেই তাই বলে কেউ যে হতে চায় না এমন না। সুগার ড্যাডি হতে চাচ্ছে বা বয়ফ্রেন্ড হতে চাচ্ছে বা আমাকে ইমপ্রেস করার ট্রাই করছে, ওরাও তো গিফট দেয়। এখন কেউ যদি আমার বাসার নিচে এতগুলো গিফট দিয়ে যায়, আমার গার্ড নিয়ে এসে বলে যে আপনার জন্য গিফট আসছে, আম্মু বলতেছে যে কে গিফট দিল এত, ওইটা তো আসলে আমার আনঅ্যাকসেপ্ট করার ওয়ে না, রিজেক্ট করার ওয়ে না, ওটা তো দিয়ে গিয়েছে, সো অ্যাকসেপ্ট করতে হয়। দেখেন আমি রিজেক্ট করতে চাই না, তবে আমার ইচ্ছা হচ্ছে আমি যাকে পছন্দ করব তার সাথে অনেকদিন থেকে তার সাথে একটা বৈবাহিক পারিবারিক সম্পর্কে যাব। কিন্তু কেউ যদি শুধুমাত্র সুগার বেবি চায় সেটা তো আমার রিজেক্ট করতেই হবে। আর তাদের কাছে তো আমি গিফট চাচ্ছি না, তারা যদি এসে আমাকে জোর করে গিফট দেয় বা আমার পিছে পড়ে থাকে, what can I do? এখন গিফটের প্রাইস জানতে হয় না, বাট ইয়া ভেরি এক্সপেন্সিভ। আমার মনে হয় যারা নিউ রিচ, মানে নতুন নতুন টাকা পয়সার মালিক হয়েছে, তারা তাদের টাকা পয়সা নিয়ে ফুটানি করতে পছন্দ করে। আমি ছোটবেলা থেকে সচ্ছল একটা পরিবারে বড় হয়েছি, সো টাকা পয়সার ব্যাপারটা মেনশন করা আমার কাছে ছোট লোকই মনে হয়, এবং যারা করে তাদেরকেও ছোট লোক মনে হয়।
অনেকে তো এটা আচ্ছা।
হ্যাঁ, হতেই পারে। আপনি প্রত্যন্ত গ্রাম অঞ্চল বা এরকম কোনো জায়গা থেকে উঠে আসা, আপনি হঠাৎ করে অনেক টাকার মালিক হয়েছেন বা অনেক টাকার মালিক কাউকে ধরেছেন, সো আপনার কাছে তো ওই জিনিসগুলো অনেক চাকচিক্যময় মনে হবে, অনেক গ্ল্যামারাস মনে হবে। নতুন নতুন টাকা পয়সা হলে মানুষের যা হয়, এই কারণে হয়তো তারা টাকা নিয়ে শো অফ করে। আমি শো অফ করতে পছন্দ করি না। আমি দাম নিয়ে কিছুই বলতে চাই না। আমার কাছে একটা মানুষ পছন্দ করে আমাকে গিফট দিচ্ছে, সেটা সবচেয়ে দামি। এখন গিফট একটু বেশি পাই, সো গিফটের উপর দিয়ে চলি, ব্যাপারটা এরকম না, গিফট করলে সেটা পরা হয়, that's it. আমি ব্র্যান্ডও পরি, আবার আমি রাস্তা থেকে মানে ভ্যানে পাওয়া যায় যেসব কাপড় 100-200 টাকার, ওগুলোও পরি। আমার কাছে এটা ম্যাটার করে না। আমার মনে হয় আর্টিস্ট হিসেবে তো আমি একটা ড্রেস বারবার রিপিট করতে পারি না, করি বাট অনেক পরে অন্যভাবে প্রেজেন্ট করে পরা হয়। সো আমার কাছে খুব বেশি টাকা দিয়ে জামা কাপড় কেনাটা লজিক্যাল মনে হয় না। আমি একটু মিতব্যয়ী।
মানে আপনি
এই মার্কেটে আসলে 5-10 লাখের বেশি কিন্তু রেমুনারেশন হওয়া কথা না, এন্ডোর্সমেন্ট থেকেও বা কত টাকা পায়।
হুম।
তো সেই জায়গায় ট্রাউজার যদি 2 লাখ টাকা পড়েছে বলে থাকে, সেটা তো ব্লাফ ছাড়া কিছু না, বা তার সুগার ড্যাডি গিফট করেছে। না, এটা প্রয়োজন আপনি মনে করলে প্রয়োজন। আপনার যদি মনে হয় আপনি অনেক লাক্সারিয়াস লাইফ লিড করবেন, তার জন্য আপনার অনৈতিক উপায়ে টাকা ইনকাম করতে হবে বা আপনাকে কেউ লাইফস্টাইল দিচ্ছে আপনি তার সাথে থাকবেন, সেটা পুরোপুরি তাদের ব্যাপার। কিন্তু মিডিয়াতে থাকতে হলে আপনার সুগার ড্যাডি লাগবে এমন কোনো কথা না। আমি আগেও বলেছি যে আপনার এমন কিছু আস্থাভাজন মানুষ বা কিছু শুভাকাঙ্ক্ষী লাগবে যারা আপনাকে গাইডেন্স দিবে ভালো কাজের জন্য, এটাই দরকার।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।